ইসলামের মৌলিক ব্যাপার বা যাবতীয় যা কিছু আমাদের মোটামুটি জানা আছে সব। ফের আমি নতুন কি শোনাবো? কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কিছু জানার পরেও যেন আজ অনেক কিছু আমাদেরকে অজানা লাগছে। এত কিছু বোঝার পরেও যেন আজ অনেক কিছু আমাদেরকে বুঝিনি মনে হচ্ছে। এতদিনের হালালগুলো আজ আমাদেরকে শুনতে হচ্ছে সেগুলো নাকি হারাম। এতদিনের জায়েজগুলো আজ নাকি আমাদের শুনতে হচ্ছে, এতদিন যেগুলো জায়েজ জানতাম আজ শুনতে হচ্ছে সেগুলো নাকি নাজায়েজ। এতদিনের উত্তম কাজ হাসান কাজগুলো ভেবে আমরা করতাম কোরআন সুন্নাহ মোতাবেক, বর্তমান সময় কথিত ধর্ম ব্যবসায়ী আপনার কি বলে কর্পোরেট মৌলানাদের মুখে শুনতে হচ্ছে। কর্পোরেট মৌলানা, মাথায় রাখবেন কথাটা। কেন বললাম? মোবাইল দেখে মৌলানা হয় এখন, বাইরে কাজ করতে যে মৌলভী সাহেব হয়ে ঘুরে আসে, এসে জুম্মা জুম্মা 8 দিন নামাজ ধরেছে, ফতোয়া দিতে আরম্ভ করে দিল। না, সাউন্ডটা আগেই ঠিক ছিল। ভাই আমার কথা বুঝতে পারছে তো? এতদিনের ভালো কাজগুলো আজকে নাকি সেগুলো বিদাত। এতদিনের মুস্তাহাব কাজগুলো আজ নাকি শরীয়ত বিরোধী, কোরআন হাদিসের খেলাফ। সহ্য করা যায়? মরে পর্যন্ত তাই শান্তি পাচ্ছে না। জানাজার ময়দানে ঝগড়া, দোয়া হবে কি হবে না, তারাবির মসজিদে ঝগড়া, 20 রাকাত পড়বো না 8 রাকাত পড়বো, বুঝতে পারছেন না? মিলাদুন নবী করবো কি করব না, শোয়েবে রাতের সময় রাত্রে ইবাদত করব কি করব না, কথাটা আমার বুঝতে পারছেন? এমন কি বলতে বলতে মুখে উচ্চারণ করে ফেলছে যে শবে বেরাতের রাত্রে ইবাদত করার থেকে নাউজুবিল্লাহ, আপনারা শুনেছেন তো? আরে তোরা তো শুনেছিস, ইউটিউবাররা তো শুনেছে, শবে বেরাতের রাত্রে ইবাদত করার থেকে নাউজুবিল্লাহ পতিতালয়, আমি সুন্দর ভাষায় বলছি, এখানে সে ভাষাটাও বলতে পারছি না, অথচ মসজিদে বসে দাঁড়িয়ে বায়ান করছে। বলছে ওই রকম জেনা করে সারা রাত যে পতিতালয়ে কাটিয়ে দেওয়া, ওই শোয়ে বেড়াতে রাত্রে ইবাদত করার থেকে ভালো। নাউজুবিল্লাহ বলেছেন। কেন আপনারা সবাই শুনেছেন, অ্যাকসেপ্ট করেছেন কি কেউ? কিন্তু এর পক্ষে অনেকে আবার যুক্তি খুঁজছে। আমরা সেটাকে কি করে অ্যাকসেপ্ট করব? কারণ আপনারা বেড়বুজিরের মানুষ, আমরা তো পিরিবুরিদি লাইনের মানুষ। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা তো পীর ধরেছি, আর এমনি ধরিনি, পীর ধরা ওয়াজিব তাই ধরেছি। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা অনেকের কনফিউশন থাকে, পীর ধরা ওয়াজিব কোথা থেকে ভাইজান কি বলছেন? রাইট। আরে এমন একটা সিলসিলায় জন্মগ্রহণ করেছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, আকীদায়ে আশারি মাতুরিদিকে পূর্ব ভারতের বুকে যিনি সম্প্রচার করেছিলেন, যখন আমার আপনার পূর্বপুরুষের মধ্যে ইমানের অস্তিত্বের লড়াই দেখা দিয়েছিল, হাঁচির দোয়া, কাচির দোয়া, পেচ্ছাপ পায়খানা দোয়া শেখার প্রশ্ন আসেনি। একটাই প্রশ্ন এসেছিল, আজ আমরা ইমান নিয়ে বেঁচে থাকবো না বেঈমান হয়ে কবরে যাব। ওই সময় আমার আপনার বাপদাদার ইমানকে রক্ষার জন্য দেওবন্দ থেকে কোনো দেওবন্দি আসেনি, কোন তাবলীগি আসেনি, কোন খারেজি আসেনি, রাফেজি আসেনি, আহলে হাদিস আসেনি, মুতাজিলা, জাহমিয়া, শিয়া কেউ আসেনি। ওই সময় আমার আপনার পূর্বপুরুষের মাথার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন যিনি, তারই নাম হচ্ছে আমার আপনার কলিজার রত্ন বঙ্গপুত্র হযরতে আবু বকর সিদ্দিকী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ফ্যাক্ট, এটা ইতিহাস। এখানে দিয়ে দাও, ওটা দিতে হবে না, এখানে দিয়ে দাও। ভাই, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? সে আমাদের কাছে দিয়ে গেছিলেন একটা সুন্দর সমাজ ব্যবস্থা। আজ যারা মুসলমান দাবি করছে আমরা মাথায় টুপি মুখে দাড়ি, কারা এর পিছনে অবদান কাদের আছে? পীর আবু বাকারের টিমের আছে। টিম আবু বাকার কাজ করে গেছে, বলুন না সুবহানাল্লাহ। টিম আবু বাকার মানে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, তার পাঁচ আওলাদ, বসিয়াটাল্লামা থেকে নেসারউদ্দিন দাদা হুজুর কেবলা পুরো টিম ওয়ার্ক করেছিলেন, এলাকায় এলাকায় প্রতিনিধি নিযুক্ত করে দিয়েছিলেন সুন্নাত তরিকায়। কথা বুঝতে পারছেন না? কেন বুঝতে হবে? কারণ তিনি বায়াত করেছিলেন আপনাদের পূর্বপুরুষদের। আমরা বায়াত করি। এবং সহিহুল বুখারী থেকে এটা সাব্যস্ত যে আমরা কেন করি, কোরআন থেকে সাব্যস্ত কেন এটা করা হয়। কথাটা বুঝতে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি আমরা। আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম قال بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. বুখারী কিতাবুল ঈমান প্রথম খণ্ড 17 নম্বর হাদিস দেখুন। আর এই ধর্ম ব্যবসায়ীরা নিজেদের কোম্পানির বুখারী বার করেছে, তাতে 18 নম্বর করে দিয়েছে, যাতে আপনারা যখন দেখাতে যাবেন কই দেখি 18 নম্বর হাদিস নেই তো। কত রকম জালি জোচ্চুরি চলছে জানেন? এই হাদিসটা রিওয়ায়াত করছে কে জানেন? হযরত উবাদা বিন সামিত। উবাদা বিন সামিত কে ছিলেন? ওহু আহাদুন নুকাবা লাইলাতুল আকাবা। আকাবার রাত্রের ওই ওকাবার রাত্রে মানে গোপনে আল্লাহ রাসূল যখন ধর্মকে প্রচার করতেন সেই সুড়ঙ্গের নিচে, ওই সময় আল্লাহ রাসূল 70 জন প্রতিনিধি নিযুক্ত করেছিলেন, খলিফা প্রতিনিধি, যে জিম্মেদার, যে আমার এই কাজ করার জন্য আমি খেলাফত ইজাজত কাকে কাকে দিলাম। আপনাদের কি মনে হয় এটা নতুন সিস্টেম নাকি? না, ঈসা আলাইহিস সালামের জমানায় দেখুন, মুসা নবীর জমানায় দেখুন, হাওয়ারিনের নাম আপনারা শোনেননি? মুসা নবীর জমানায় আপনি শোনেননি? ঈসা নবীর জমানায় শোনেননি? দাউদ আলাইহিস সালামের জমানায় শোনেননি?
75 জন নাকি মুসা নবীর জামানা, ঈসা নবীর জামানা চলে যান, হাওয়ারিন চলে, দেখুন কিতাব খুলুন। তেমন আমার রাসূল 70 জন নাকিব জিম্মেদার ঠিক করেছিলেন। তার মধ্যে আহাদুন নুকাবায়ে আই লাইলাতুল আকাবা, আকাবার রাত্রের একজন নাকিব ছিলেন তিনি। কত বড় জিম্মেদার তিনি রেওয়ায়েত করছেন। আর ইনি যাইতাই নয়, অহুয়া শহীদ বাদরান, এবং তিনি বদরের যুদ্ধে শহীদ হয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে যারা শহীদ হয়, আল্লাহ তাদের আগে পিছে তামাম গুনাহকে মাফ করে দেয়। এমন একজন মানুষ রেবায়েত করছেন এবং কি বলছেন, ওয়াহাউলুহু ইসাবাতুম মিন আসহাবি। আল্লাহ রাসূলের এর্দ গের্দ আশপাশে একটা সাহাবাদের বিশাল বড় দল ছিল, এক জামাত দল সাহাবার সামনে বলেছেন। এ ধর্ম ব্যবসায়ী, এ কথিত আহলে হাদিস, তারা ওটাকে তৌহিদ প্রকাশের বুখারী শরীফে আরবিটা ঠিক রেখেছে, বাংলা মানে করে দিয়েছে কি জানেন? আল্লাহ রাসূল একজন সাহাবীর উপস্থিতিতে বলে, কারণ একজন এই জন্য বলেছে পরবর্তীতে হাদিসটার উপর জোফের ফতোয়া যেন আনতে পারে, জয়ীফ হতে পারে। একজন বলেছে তাহলে হয়তো জয়ীফ হতে পারে, কিন্তু এটা জয়ীফ হওয়ার কোনো গুঞ্জাইশ নেই, কারণ যিনি রিওয়ায়াত করছেন তিনি রসুলের নির্ধারণ করা একজন নকিব। কি আর কি কথা! মুজাদ্দিদ জামান এমনি আপনাদেরকে সব এইসব রাস্তা দেখিয়ে গেছে ছেলে খেলা করার জন্য? না, বুঝতে হবে। তিনি আমাদেরকে সুন্দর সমাজ ব্যবস্থা দিয়ে গেছে, আর আমরা তো এমনি করিনি। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। এর মানে কি? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাদেরকে হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তারা হেদায়েত প্রাপ্ত। ওয়া ইউদ্লিল, যাদের গুমরা করব মনে করে, সে নামাজ পড়ুক, হোয়াটএভার রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, কপালে কালো দাগ পড়ে যাক, ওমাইয়ুদলিল, যাদেরকে দালালাতের মধ্যে গুমরা করবেন বলে আল্লাহ ঠিক করেন, সে নামাজি হোক, রোজদার হোক, হুজুর হোক, পীর সাহেব হোক, যেই হোক, আল্লাহ বলছেন আমি ওকে গুমরা করব, তাই ওর যদি চোখের সামনে থাকেও ফালান তাজিদা, ফালা তাজিদা নয়। আরবি গ্রামার যারা বুঝে জিজ্ঞাসা করুন, লা আর লান আর লামের মধ্যে তফাৎ কি? লা মানেও না, লান মানেও না, আর লাম মানেও না। এই তিনটের মধ্যে ফালান তাজিদা, এখানে লাম তাকিদ বানুনে তাকিদ, মানে দুবার করে তাকিদ দিয়েছে, মানে আল্লাহ যাদেরকে হেদায়েত দেবেন না মনে করে, যাদের গুমরা করব মনে করে, কশ্চিন কালেও হরগিজ কখনো, লান মানে কখনোই, তাজিদা লাহু, তাদের জন্য খুঁজে পাবে না ওয়ালিয়াম মুর্শিদা, মুর্শিদ এবং ওলি। অতএব যাদের আল্লাহ হেদায়েত দেবে তারা মুর্শিদও পাবে, ওলিও পাবে। বলুন না সুবহানাল্লাহ। ক্লিয়ার হয়েছে, পরিষ্কার হয়েছে কথা? শুনুন, আমাকে যখন কষ্ট করে এনেছেন, গতানুগতিক ওই ঘটনা শোনার জন্য নিয়ে আসেন নে, আর মুরিদ পটিয়ে রাখার জন্য পিরি মুরিদি লাইনের কতগুলো কথা বলে দিয়ে জিকির আজকার করিয়ে দিয়ে চলে যাব, এটাও ভাববেন না। কারণ প্রকৃতপক্ষে যদি তোমার মধ্যে সেই রকম যোগ্যতা, দক্ষতা, জ্ঞান তোমার মধ্যে নেওয়ার ক্ষমতা যদি না থাকে, তুমি মেহরাব সিদ্দিকী জিন্দাবাদ বললে আমি বারণ করবো, যা, তোর নামে মেহরাব সিদ্দিকী সাজে না। আমার 100 ভেড়ার দলের দরকার নেই, আমার 10টা বাঘের দরকার। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? যে 10 জন সিলসিলায় ফুরফুরা শরীফের জন্য কথা বলবে, যার জন্য আজ দেখুন এডুকেটেড ছেলেরাও আজ ফুরফুরা শরীফ নিয়ে কথা বলছে। অনেকে এসে বলে, আপনারা শোনেন, হুজুর মৌলানা যেই বলুক, সে আমার বাড়ি আপনার বাড়ি যেই বলুক, আমাদের মধ্যে ভুল থাকতে পারে, দাদা হুজুর কেবলা সিলসিলা তো কোনো ভুল করেনি, যার মধ্যে আমার মধ্যে কোন ভুলটা আছে তোমায় দেখিয়ে দিতে হবে, মুখে বলে চলে গেলে হবে না। ফল্টটা আমাকে দেখিয়ে দাও, এটা তোমার ফল্ট, অমুক পীরজাদার এটা ফল্ট, দেখিয়ে দিন এটা ফল্ট। কথাটা আমার বুঝতে পারছেন? এক দাঁড়ি পাড়ায় এক বাটকারায় ওজন করে হালকা করে দিয়ে চলে পাবলিকের কাছে সিলসিলায় ফুরফুরা শরীফের ঘোড়া কাটা মুরিদ পটাবার জন্য ধান্দাবাজি বন্ধ করুন। ভাই যে আমার কথা বুঝতে পারছেন? আমার কথা একটু কড়া, খারাপ লাগছে না তো? বুঝতে পারছেন? চিনি তো সব দিয়ে দিয়েছে। আর সবাই চা কই? এই কমিটির ছেলেরা সবাইকে চা খাইয়েছো? হবে না? অত কাপ নেই। আচ্ছা, এত কাপ নেই তো চলেন, কাপ যার, জোরে বলেন। আল্লাহ কোরআনে বলছে মুর্শিদ যার হেদায়েত তার। বলুন না সুবহানাল্লাহ। খুব সহজে বুঝতে হবে, কাপ নেই তো তোমার হেদায়েত রাখবে কোথায়? ইসলাম কোন ইনস্টিটিউট পদ্ধতি এই যেসব বলে উড়িয়ে দেওয়া হয় না। ইসলাম আপনার কাছে এসেছে গাইডলাইন অনুযায়ী, ইসলাম পার্টিকুলার গাইডলাইন অনুযায়ী আল্লাহ আপনার কাছে এনে পৌঁছেছেন। অতএব আপনি এটাকে অস্বীকার করতে পারেন না কোনোদিন। হ্যালো, আর সেই গাইডলাইন একের পর এক আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, হাদিস পাকের মধ্যে বলছেন। নবীজি তিন রকম চার রকম ভাবে এক একটা হাদিস বিভিন্ন এতে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, অস্বীকার করতে পারবেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিন আল মুমিনু ইয়ানজুরু বিনুরিল্লাহ, অস্বীকার করতে পারবেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি মা লা তারাউনা, এগুলো সব অস্বীকার করতে পারবেন?
আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, they will succeed. Who that particular person? They will succeed who analyze himself, that is analyzation of soul. কি ওটা? সোল মানে হচ্ছে নফস। নফসকে নিয়ে অ্যানালাইজ করো। নামাজ পড়েছি না, হেদায়েত পেয়ে গেছি, ভুল। আপনার বোনেরা কি বলছে শুনুন, বাপের সম্পত্তি রেখে গেল, ভাইয়েরা তো বুঝে নিলেন, বোনের এরেসটা ফরায়েজ অনুযায়ী শরীয়ত মোতাবেক বুঝিয়ে দিয়েছেন তো, হয়ে গেল না? আব্বা বিয়ে দিয়ে গেছে, সে অনেক খরচা করে গেছে, আবার নতুন করে কি করে, সব ঠিক। তোমার আব্বা ওসিয়ত করে গেছে যে ওর বিয়ে তোর ফরায়েজের টাকা খরচা করে দিয়েছি, আমার জমি বাকি জমি আর ওদের দিবি না বলে গেছে। তার মানে তুমি নামাজি হারাম কর, বোনের হক মেরে খাচ্ছ, আর বলছো নারে তাকবীর, আল্লাহু আকবার, মেহরাব সিদ্দিকী জিন্দাবাদ। কচু হবে।
তুমি আরাম করে নিজের ঘরে বসে খাচ্ছ, তোমার প্রতিবেশী ভাইটার মুখে খাবার নেই। আল্লাহ রাসূল বলছে, ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তা'লিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতইমিল জুআনি ওয়া মাকসিল উরবানি ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমানি। পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। কারা? মন দিয়ে কোরআন তেলাওয়াত করবে। দ্বিতীয় নাম্বার ওয়া হাফিজিল লিসানি, নিজের জবানকে সংযত রাখবে।
এই হাদিসে এসেছে, নবী অঙ্গীকার করালেন, ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলাকুম। জবান হেফাজত করে রাখবে। কি বলছে আর?
ওয়ামুতইমিল জুআনি, আল্লাহ দিন দিয়েছে, বাড়িতে দামি দামি মাছ রান্না করে খাচ্ছ, বাগদা খাচ্ছ, ভেটকি খাচ্ছ, ভেটকি খাচ্ছ, পার্শে খাচ্ছ, মুরগি খাসি সবকিছুই খাচ্ছ, খাও, আমার আপত্তি নেই, কিন্তু পাশের বাড়ির গরিবের ছেলেটি, গরিবের মেয়েটি নুন দিয়ে ভাত খাবে, তার কপালে নুন পর্যন্ত জোটে না, চোখের পানি দিয়ে ভাত খাচ্ছে। তো আল্লাহ তোমায় দিন দিয়েছে, ভালো ভালো খাবার খাচ্ছ, খাও, আপত্তি নেই, কিন্তু পাশের বাড়ির ছেলে মেয়েটি, বউটি, মাটি, হোয়াট এভার, সে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, আল্লাহর বান্দা তোমার প্রতিবেশী। কোন ধর্মের তুমি বিচার করো না, তুমি খাচ্ছ, পাশের বাড়ির ভাইটা খেতে পাচ্ছে না, কি বলছো? ও হিন্দু তো, তোকে বিচার কে করতে বলেছে? ও খ্রিস্টান তো, তোকে বিচার কে করতে বলেছে? না, ওরা তো আমাদের জাতের নয়, জাতের বিচার কে করতে বলেছে? আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন কোনোদিন? আমার নবী বলেছে আমি মুসলমানদের জন্য রহমত দয়া হয়ে এসেছি, কোনোদিন বলেছেন? কোরআনে কোন মাওলানা দেখিয়ে দিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন লেখা আছে। কি বলছে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি জগৎবাসীর জন্য দয়ার প্রতীক হয়ে এসেছি। জগৎবাসী সর্বধর্মের মানুষ, আল্লাহ রাসূল সবার জন্য দয়ার প্রতীক, তাই তার আদর্শ, he was the better mind not only his own age but of all ages, কেবল 63 বছরে সীমাবদ্ধ নয়, মানব জাতির কাছে তার আদর্শ দৃষ্টান্ত। অতএব তার আদর্শের মধ্যে ধর্মীয় গোঁড়ামি নেই, গোঁড়া ধার্মিক হওয়ার কথা বলা আছে। আর গোঁড়া ধার্মিক যে হবে সে মানব প্রেমিক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর এই শিক্ষাটাই তো আমরা পাই।